বন্ধুরা, আপনারাও কয়েকটি স্টেপের মধ্য দিয়ে যদি আপনাদের আতা গাছে সঠিকভাবে পরিচর্যা করে নিতে পারেন, তাহলে আপনারাও অনেক বেশি আতাফল আপনাদের গাছ থেকে পেতে পারেন। সেই কয়েকটি স্টেপের কথা বা ধাপের কথা আজ আমি আপনাদের কাছে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি ছন্দা, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল প্রকৃতির আঙিনায় বৈচিত্র্য। আজকে আপনাদের কাছে আমি মাটির গাছের পরিচর্যা নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো বলবেন, মাটির গাছের আবার পরিচর্যা কী? হ্যাঁ বন্ধুরা, মাটির গাছেও কিছু পরিচর্যা আছে। একটা ছোট গাছ লাগানোর পর তার যদি পরিচর্যা করা না হয়, বড় হলে ফল হয়তো দেবে, কিন্তু সেরকম মনের মতো হয়তো হবে না। তাই আমরা যদি একটু পরিচর্যা করে নিতে পারি তাহলে ভালো হয়। তো এখন অনেক রকমের গাছ বেরিয়ে গেছে, আতা গাছ, গ্রাফটেড গাছ, বীজ থেকেও আমরা চারা করতে পারি, আবার গ্রাফটেড গাছও চারা করতে পারি। এবার টবের গাছের হয়তো পরিচর্যা আলাদা, তার খাবারের ব্যবস্থাপনা, তার জলের ব্যবস্থাপনা একটু ভালোভাবে করতে হয়, কেননা যেহেতু সীমিত জায়গার মধ্যে থাকে। এই টবের গাছের পরিচর্যা নিয়েও আপনাদের আমি পরে একটা ভিডিও দেব, আপনারা দেখে নেবেন। তো এই যে ছোট গাছটা, এটা ছোট গাছ লাগানোর পরে এতে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল, ডিএপি এই সারগুলো দিয়ে গাছটাকে একটু বড় করে নিতে হবে। ম্যাগনেসিয়াম সালফেট এগুলো দিয়ে গাছটাকে একটু বড় করে নিতে হবে। তারপর বড় গাছের ক্ষেত্রে এই বর্ষার সময় থেকেই ধরছি, এই ধরুন বর্ষা শেষ হয়ে আসছে, এই আতা গাছে প্রচুর মাছি পোকা হয়। এই মাছি পোকার জন্যে আপনাদেরকে একটা স্প্রে ব্যবস্থা করতে হবে। ফ্যাঙ্গিসাইড দিতে হবে প্রথমে। ফ্যাঙ্গিসাইড, যে কোনো ফ্যাঙ্গিসাইড আপনার স্প্রে করলেন, তারপর যে কোনো কীটনাশক দুদিন পরে যে কোনো কীটনাশক, সে আপনাদের কাছে যাই থাক, হামলা থাক, সুপার সোনাটা থাক, যে কোনো কীটনাশক, তার সাথে একতারা পাউডার 2 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে গাছগুলোতে স্প্রে করবেন, ছোট গাছগুলোতে। কিন্তু বড় গাছে এই সময় ফল থাকবে, কোনো ফল বড়, কোনো ফল ছোট, এরকম অনেক ফল থাকবে। এই আগস্টের শেষ, সেপ্টেম্বরে অনেক ফল থাকবে। তো বড় গাছগুলোর ক্ষেত্রে এখন আপনাদের একটু সাবধান হতে হবে, স্প্রেটা, কীটনাশক স্প্রে করা যাবে না, কারণ ফলগুলো খেতে হবে। অক্টোবর মাসের শেষ নাগাদ এই সব ফলগুলো শেষ হয়ে আসবে, তখন আপনারা এই গাছে অবশ্যই ফ্যাঙ্গিসাইড আর ওই কীটনাশক স্প্রে করবেন। তখন একতারা পাউডার দিয়ে স্প্রে করলে মাছি পোকাগুলো তখন থাকবে না। তারপর ধীরে ধীরে শীত এসে যাবে, শীতের সময় আর অত পরিচর্যার খুব একটা দরকার হবে না। আবার যখন শীত শেষ হয়ে আসবে, ধরুন ফেব্রুয়ারি মাস নাগাদ, তখন কিন্তু গাছে আবার আপনাদেরকে খাবার দিতে হবে। ফেব্রুয়ারি মাসে আবার জৈব সার, পটাশ সার, ম্যাগনেসিয়াম সালফেট, হাড় গুঁড়ো, শিংকুচি সব রকম দিয়ে গাছটার একটা খাদ্য দিতে হবে। দেওয়ার পর যখন দেখবেন সামান্য ছোট্ট ছোট্ট পাতা গজাচ্ছে, সেই সময় আপনাদেরকে কাটাই ছাঁটাই করতে হবে গাছের।
কাটাই ছাঁটের ভিডিও আপনাদের পরে আর একবার আমি দিয়ে দেবো, দেখে নেবেন একটু। তো সেই কাটা ছাঁটাইয়ের পর আপনাদেরকে ফ্যাঙ্গিসাইড স্প্রে করতে হবে। যা ফ্যাঙ্গিসাইড আপনাদের কাছে থাকবে, সেটা স্যাপ হোক, ব্যাভিস্টিন হোক বা আরও অন্যান্য যা থাকবে সেটাই আপনারা গাছে স্প্রে করবেন। তারপর এই সময় গাছে আপনারা একবার পিজিআর স্প্রে করতে পারেন, কেননা ওই সময় থেকেই ছোট ছোট পাতার সঙ্গে ফেব্রুয়ারির শেষ থেকে ছোট ছোট পাতার সঙ্গে ছোট ছোট ফুল আসতে শুরু করবে একটা একটা করে। এবার যে কোনো পিজিআর আপনারা স্প্রে করতে পারেন। SOP 0050 যেটা, সেটাও আপনারা স্প্রে করতে পারেন। তারপর মার্চ মাসের শেষ, এপ্রিল মাস নাগাদ অজস্র পাতার সঙ্গে অজস্র ফুল এসে যাবে। সেই সময় আপনাদেরকে যখন ছোট ছোট ফুল থাকবে তখন একবার কীটনাশক স্প্রে করবেন, কিন্তু ফুল যখন ফুটতে শুরু করবে সেই সময় আপনাদেরকে স্প্রেটা বন্ধ করতে হবে, কীটনাশক স্প্রেটা বন্ধ করে দিতে হবে। যখন আবার মটর দানার মতো ফলগুলো হয়ে যাবে সেই সময় আপনারা আবার কীটনাশক ফ্যাঙ্গিসাইড স্প্রে শুরু করবেন। 15 দিনে একবার স্প্রেগুলো করবেন, পাল্টাপাল্টি করে। এক যদি ফ্যাঙ্গিসাইড যেদিন স্প্রে করবেন তার দুদিন পরে আপনারা কীটনাশক স্প্রে করবেন। এইভাবে আপনারা 15 দিনে একবার দিবেন। ফলগুলো কিছুদিন পর্যন্ত, ফল বড় হওয়ার কিছুদিন পর্যন্ত আপনারা স্প্রে করে যাবেন। আপনারা জৈব কীটনাশকও স্প্রে করতে পারেন, আবার রাসায়নিক কীটনাশক যাদের আছে তারা স্প্রে করবেন। জৈব কীটনাশক পারলে স্প্রে করবেন, ভালো হয় সেটা আরও ফলের ক্ষেত্রে। এবার ফলগুলো যখন বেশ বড় হয়ে যাবে আপনাদেরকে কিন্তু কীটনাশক স্প্রেটা বন্ধ করতে হবে, কারণ ফলগুলো তখন খেতে হবে। তো এই যে ছোট অবস্থায় যে আপনারা কীটনাশকটা স্প্রে করে যাবেন, তাতে একটা সুবিধা কী হবে, এই ফলগুলো আকার বড় হবে, এইগুলো যে পোকায় কালো হয়ে যাওয়া, বেঁকে যাওয়া সেগুলো বন্ধ হবে। তার ফলে আপনারা একটা বড় সাইজের ফল, আপনারা মনের মতো ফল আপনারা পাবেন। আবার যখন দেখবেন ফলগুলো বেশ বড় হয়ে যাবে তখন আর স্প্রে করার দরকার নেই। আপনার জুন জুলাই মাসের প্রথম থেকেই ফলগুলো পাকতে শুরু করবে। আর আগস্টের শেষ, এইটা এখনও ফল আছে, আপনার সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত ফল থাকে কিছু কিছু, তখন পর্যন্ত আর কোনো স্প্রের দরকার নেই। আপনারা এইভাবে পরিচর্যাগুলো গাছের করবেন, আপনাদের দেখবেন আপনারাও আপনাদের একটা মনের মতো ফল পেতে পারেন। যাই হোক, আজকে আমার এই আলোচনা এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।